আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে শুরু হয়েছে মাসব্যাপী বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার টিকিট কাউন্টারে টিকিট মূল্য 20 টাকা করে পাওয়া যায়। মেলার গেটে ঢুকতেই নান্দনিক সাজে সজ্জিত বিভিন্ন বিভিন্ন স্টল এখানে আছে। আছে বাচ্চাদের খেলনার বিভিন্ন রাইড আছে এখানে। বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন রাইড আছে, অনেকগুলো রাইড আছে। বিভিন্ন স্টলগুলোর এক নজরে দেখে নিন কি কি স্টল আসছে মেলায়। চায়না প্যাভিলিয়ন কারাকারি অফার। মেলা কি কি স্টল আসছে এক নজরে দেখে নিন পুরো মেলার বিভিন্ন স্টলের। আপনারা কোথায় কি পাবেন পুরো মেলার লোকেশন এখানে দেওয়া আছে। বিভিন্ন সাজে সজ্জিত। এটা হচ্ছে ঢোকার গেটের মুখেই। পুরো মাসব্যাপী মেলা চলবে। এটা ইয়ং জেনারেশনদের জন্য ব্লেজার স্টল। এখানে ব্লেজার স্বল্প মূল্যে ভালো ভালো কোয়ালিটির ব্লেজার পাওয়া যায়। এই ব্লেজার স্টলটি মেলার গেটের পাশেই। প্রথমে ঢুকে হাতের ডাইন পাশে ব্লেজার স্টল। আপনারা যারা ব্লেজার কিনতে আগ্রহী এখান থেকে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানের ব্যবসার কি অবস্থা, কেমন চলে?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কিসের আইটেম বিক্রি করেন এখানে?
কোকারি জাতি, কোকারি।
কুকারের আইটেম সব 60 টাকা করে এক একটা?
না না, এই টেবিলের মালগুলো 60 টাকা, ওই টেবিলের মালগুলো বিভিন্ন রেট,
ও আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রেটের আছে এখানে 60 টাকা করে। আচ্ছা, ধন্যবাদ।
কাবাব এগুলো পাওয়া যায় স্বল্প মূল্যে। ঢাকা আন্তর্জাতিক।
এই যে এদিকে 60 টাকা, 60 টাকা, ছোট থেকে বড় ফ্যামিলি, বড় থেকে ছোট ফ্যামিলি, 60 টাকা, 60 টাকা। ভাইয়া লইলে ভাবি খুশি, ভাবি লইলে ভাইয়া খুশি। শুধু 60 টাকা, 60 টাকা, 60 টাকা। প্রিয় লক্ষ্মীপুরবাসী, শুধু আপনাদের জন্য এখানে 60 টাকা। সংসার সুখের হয় রমণীর গুণে, আপনাদের জন্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এখানে আছে ছেলেদের গেঞ্জি, ক্যাপ, বিভিন্ন রকম আইটেম এখানে পাওয়া যায় ছেলেদের। চিকেন হাউস, এখানে বার্গার আছে, চিকেন বার্গার। চিকেন হাউসে স্বল্প মূল্যে এগুলো পাওয়া যায়। এটা গেটের সামনে একটি ঝর্ণা দেওয়া হয়েছে, খুব সুন্দর। ঢাকা বাণিজ্য মেলার মতো লোকেশন তৈরি করছে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম, মাসব্যাপী বাণিজ্য মেলা। এখানে ছোট বড় সবাই রাইডে উঠতে পারে, তবে যাদের হার্ট দুর্বল তারা না উঠাই ভালো। একটু ভয় মনে হয়, সবাই চিৎকার দেয়। উপরে ওঠার সময় ভালো লাগে, নামার সময় ভয়ে চিৎকার দেয় সবাই।
যেটা লন 60 নাকি?
যেটা হলো দাদা 60 টাকা, 60 টাকা।
কসমেটিকগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এটা বাচ্চাদের খেলনা আইটেম। এখানে আকর্ষণীয় আকর্ষণীয় খেলনার আইটেমগুলো পাওয়া যায় বাচ্চাদের। লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম মাসব্যাপী বাণিজ্য মেলা। আপনারা যে যেখান থেকে পারেন আসবেন। এখানে মেয়েদের সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ পাওয়া যায়, আকর্ষণীয় আকর্ষণীয় vanity bag, school bag. Vanity ব্যাগের একটা স্টল আছে, খুবই সুন্দর আকর্ষণীয় স্টলে সবাই আসবেন।
পুতুলে তোর মা চায় না, তুই পুতুল দি বাইরে পুতুলের মানে মা চাই।
এটা মেয়েদের কসমেটিকের একটা স্টল, খুবই উন্নত মানের কসমেটিক মালামালগুলো এখানে পাওয়া যায়। এই সমস্ত মালামালগুলো সচরাচর গ্রামের সকল দোকানে পাওয়া যায় না, মেলা আসলে পাবেন। বাণিজ্য মেলা মাসব্যাপী মেলা চলবে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম। বাচ্চাদের খেলনার আর একটা স্টল এটা। এটা রুহানি আচার, এখানে বিভিন্ন প্রকার উন্নত মানের আচার পাওয়া যায়। অনেক আইটেম, প্রায় 100 আইটেমের মতো হবে। আচারের কোনো শেষ নাই, আচারের দামও অত বেশি না, স্বল্প মূল্যে আচার পাওয়া যায় এখানে। মন মতো আচার খেতে পারবেন যারা আচার খেতে আগ্রহী। এটা কাবাব পাওয়ার হাউস, চিকেন ফ্রাই, জুতার দোকান, ছেলেদের বিভিন্ন কোয়ালিটির জুতা পাওয়া যায় এখানে। খুবই সুন্দর সুন্দর জুতা পাবেন, উন্নত মানের জুতা পাওয়া যায় এখানে, ভালো কোয়ালিটির। যেহেতু বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা বিভিন্ন রকম মালামাল পাওয়া যায় ভালো ভালো কোয়ালিটির। এটা হচ্ছে থ্রি পিসের একটা স্টল, মেয়েদের থ্রি পিস, ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস আছে এখানে, খুবই কম দামে।
বাচ্চাদের খেলনার আরেকটা রাইড এটা। বাচ্চাদের তান্দুরি চা বানানো হয় আগুন দিয়ে। এক কাপ চা 40 টাকা, খুবই সুস্বাদু, খেতে পারেন মেলা আসলে। এটা শালের দোকান, শীতের শাল এবং শাড়ি পাওয়া যায় এখানে, সুন্দর সুন্দর শাল পাওয়া যায়। এটা শাড়ির দোকান, সুন্দর সুন্দর আকর্ষণীয় শাড়ি পাওয়া যায়, শাড়ির স্টল আসবেন। এটা ফুলের স্টল, সোফাদের জন্য ফুলের স্টল। এটা থ্রি পিসের স্টল, এখানে উন্নত মানের আকর্ষণীয় স্বল্প দামে থ্রি পিস পাওয়া যায় মেয়েদের। মেয়েদের জামা এবং মেয়েদের ওড়না হিজাব পাওয়া যায় এখানে। ওড়না হিজাব খুবই কম দামে পাওয়া যায়, একমাত্র 150 টাকা। এটা কোকারিজের দোকান, কোকারিজের মালগুলো খুবই কম দামে পাওয়া যায়, বাজারের দোকানের চেয়ে এখানে কম দামে পাওয়া যায়। যারা মেলা আসবেন এখান থেকে কিনতে পারেন। লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম বাণিজ্য মেলা। এটাও শাল, হিজাব, ওড়না, মেয়েদের ওড়না, হিজাব এগুলো পাওয়া যায় খুবই কম দামে, 150। এখানে বাচ্চাদের খেলনার আইটেমগুলো বিক্রি করা হয় খুবই কম দামে। দেশি বিদেশি খেলনার আইটেমগুলো পাওয়া যায়। মেয়েদের কসমেটিকের দোকান, এখানে আকর্ষণীয় আকর্ষণীয় কসমেটিক, মেয়েদের সৌন্দর্য জিনিসগুলো এখানে পাওয়া যায়। উন্নত মানের কসমেটিকের জিনিস পাওয়া যায় মেয়েদের, এখানে সবাই আসবেন। বাচ্চাদের খেলনার আইটেমগুলো উন্নত মানের এখানে পাওয়া যায়। আর একটা স্টল, দেশি বিদেশি খেলনার আইটেম এখানে পাওয়া যায়। এটা কসমেটিক স্টল, কসমেটিক দোকান, মেয়েদের সাজসজ্জার জিনিসগুলো এখানে পাওয়া যায়। এটা ফুলের স্টল, শোফেদের ফুলগুলো এখানে পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর। এবং ছেলেদের চশমা পাওয়া যায়, ছেলে মেয়েদের চশমা ব্যবহার করতে পারেন। এখানে সানগ্লাস আছে, সুন্দর সুন্দর আকর্ষণীয় সানগ্লাস, চশমা, দেশি বিদেশি সবই পাওয়া যায় এখানে। এটা কোকারিজের একটা স্টল, কোকারিজের অনেকগুলো স্টল উঠছে, আকর্ষণীয় আকর্ষণীয় মাল পাওয়া যায়। এটা কোকারিজের আরেকটা স্টল, এটাও কোকারিজের স্টল। কোকারিজের স্টল অনেক বেশি উঠছে। কোকারিজের মালগুলো দেখার মতো, খুবই সুন্দর চমৎকার চমৎকার মাল পাবেন, খুব উন্নত মানের আকর্ষণীয় মালামাল পাবেন। লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম মাসব্যাপী বাণিজ্য মেলা চলতেছে। Dhaka food and fuchka house, এখানেও ফুচকা খেতে পারেন। ফুচকার দু তিনটে স্টল উঠছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।